হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে বুধবার, এখন বাজে 9:45। আজকে যাব কলেজে। আজকে আমাদের 6th সেমিস্টারের মার্কশিট দেবে, তো সেটাই আনতে যাচ্ছি। আর আমি প্রচুর সাজুগুজু করেছি। I don't know Tasli আর রানির রিয়াকশনটা কেমন হবে। তো বাই the way আজকে তাসলি যাবে, রানি যাবে, প্লাস অন্যান্য ফ্রেন্ডদের সাথেও দেখা হবে, কারণ আজকে তো মার্কশিট দেবে, সবাই আসবে কলেজে। তো যাই হোক, চলো, আজকে খুবই একটা ভালো লাগছে আজকের দিনটা, যে কলেজটা আর আবারও দর্শন করতে পারবো। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
বেরিয়ে পড়েছি আর চলে এসেছি রানীদের বাড়ির এখানে। আগে কখনো কোথাও যেতে গেলে আমি সোজা তাসলির জন্যে তাসলিদের বাড়িতে গিয়ে ওয়েট করতাম, কিন্তু এখন আমাকে রানীর জন্য ওয়েট করতে হয় ফার্স্টে।
রানী, এ রানী,
সেই ছোট্টবেলায় যখন টিউশনে বা স্কুলে যেতাম তখন ফ্রেন্ডরা আসতে একটু লেট করলে ঠিক এইভাবেই জোরে জোরে ডাকতাম, আর আজকে সেইভাবেই রানীকে ডাকলাম, বেশ ভালোই লাগছে।
যে ম্যাডাম আসছে। চল চল চল।
বেচারিকে অনেক ডাকাডাকির পর ফাইনালি বেচারি চলে আসলো। তোমরা তো সকলেই জানো যে আমাদের বাড়ি থেকে তাসলিদের বাড়ি পর্যন্ত যেতে আমাদেরকে সাইকেলে করেই যেতে হয়। আগে আমি একাই যেতাম, কিন্তু এখন রানী আর আমি একসাথেই তাসলিদের বাড়িতে যাই। তো যাই হোক, বিউটি কুইনদের বাড়িতে চলে এসেছি, আর বিউটি কুইনকে আজকে অসাধারণ লাগছে দেখতে। তবে আজ গরমও পড়ছে প্রচন্ড, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। চলো আমাদের গাড়ি চলে এসেছে, এবার গাড়িতে ওঠা যাক। এখন আমরা যাব আকাইপুর, আর আকাইপুর যেতে ওই 20 মিনিট মতো টাইম লাগবে। চলে এসেছি আকাইপুর, আর আসতে না আসতেই দেখো ট্রেন চলে এসেছে। বেশ ভালোই হলো, গরমে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। আর এদিকে অন্যান্য ফ্রেন্ডদের সাথেও দেখো দেখা হয়ে গেছে আমাদের। চলো সবাই মিলে ট্রেনে ওঠা যাক। যেহেতু আজকে আমাদের মার্কশিট দেবে, তাই ট্রেনে আজকে প্রচুর ভিড়। এই গরমে ভিড়ের মধ্যে প্রচন্ড গরম লাগছে জানো। প্রায় চলে এসেছি, ওই আর 1 মিনিট মতো লাগবে। একটা দিন ছিল যেদিন আমরা কলেজের সব থেকে জুনিয়র ছিলাম, আর আজকে দেখো দেখতে দেখতে 3টে বছর কেটে গেল কিভাবে বুঝতেই পারলাম না। আজকে কিন্তু আমরা কলেজের সব থেকে সিনিয়র। জানো তো, যখন প্রথম প্রথম কলেজে গেছিলাম তখন বুঝতেই পারতাম না কাকে তুই বলবো আর কাকে তুমি বলে ডাকবো। তবে এখন যেহেতু আমরা কলেজের সব থেকে সিনিয়র, সেই কারণে এখন সবাইকেই তুই বলতে পারি। বিষয়টা খুব ফানি হলেও এই সমস্যাটা হয়তো সকল স্টুডেন্টদের ক্ষেত্রেই হয়। জীবনে এখন অনেক কিছুরই পরিবর্তন হয়েছে, তবু সেই আগে ফিরে যেতে ইচ্ছা করে। মাঝে মাঝে মনটা ভীষণই খারাপ করে যে এই কলেজে আমরা আর হাতে গোনা কয়েকদিন মাত্র আসতে পারবো। তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি 8 নম্বর কাউন্টারে। এখানেই আমাদের আজ মার্কশিট দেবে। আর দেখছো কত ভিড়, এখানে সকলেই 6th সেমিস্টারের স্টুডেন্ট আর সবাই আমাদের ফ্রেন্ড। তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। শেষবারের মতো সবাইকে একই ফ্রেমে দেখতে পাচ্ছ তোমরা। হয়তো এভাবে আর ফ্রেন্ডদের সাথে কখনোই দেখা হবে না। যাই হোক, এত ভিড় পার করে ফাইনালি আমাদের মার্কশিট নেওয়া হয়ে গেছে। এবারের সেমিস্টারে 70%-এর উপরে নাম্বার এসছে, বেশ ভালোই হয়েছে, এর থেকে বেশি কিছু আমি আশা করিনি। সকলকে আরেকবার ক্যামেরা বন্দি করে চলে আসলাম কলেজের বাইরের দিকে। এখানে আবার দেখলাম ছোট্ট একটা প্যান্ডেল করা রয়েছে, তাই একবার ভিতরে গিয়ে দেখলাম যে এর মধ্যে কি আছে। ও বাবা, কয়েকটা সাইকেল আর একটা বাইক। হয়তো এত রোদ গরমে কোথায় রাখবে ভেবে না পেয়ে এরকম একটা ছোট্ট প্যান্ডেল করেছে, তার মধ্যেই রেখে দিয়ে। এদিকে বেচারি রানীকে আমরা একাই বসিয়ে রেখে চলে গেছিলাম, তাই কাজ শেষ হলেই চলে আসলাম প্রথমে রানীর কাছে। বহুদিন আমাদের কলেজ মাঠটায় ঘাস পরিষ্কার করা হয়নি, তাই ঘাসগুলো অনেক বড় বড় হয়ে গেছে আর সেটাই এখন পরিষ্কার করছে। আবার কবে কলেজে আসতে পারবো তার কোনো ঠিক নেই, তাই তিনজনে যাচ্ছি ক্লাসরুমগুলো দেখতে। তবে গরমও প্রচন্ড পড়ছে, তাই বেশিক্ষণ আর ঘোরাঘুরি করব না, একটুখানি ঘোরা হয়ে গেলেই তারপর আমরা আবার চলে যাব। প্রচন্ড হাসি ঠাট্টা মজা করতে করতে কাটিয়ে ফেললাম 10 মিনিট। চলো এবার যাওয়া যাক। এদিকে এই বড় বিল্ডিংটারও এখনো কাজ কমপ্লিট হয়নি, তাই ওটাকেই একটু আবার ভিডিও করে নিলাম। আর শেষবারের মতো কলেজটা আরেকবার দর্শন করলাম। সত্যি কত যে স্মৃতি লুকিয়ে আছে এই কলেজটার মধ্যে, ভাবলেই অবাক লাগে। এদিকে মালা, মৌ আর সাবিনা চলে এসেছে, তাই তাসলি একটু ওদের সাথে মিট করছে। কলেজ লাইফে হাতে গোনা ফ্রেন্ডদের মধ্যে এরা তিনজনও আছে। আমাদের তো মার্কশিট নেওয়া হয়ে গেছে, আর সাবিনারা এইমাত্র আসলো। আর এদিকে দেখো আবার পূজা, স্মৃতি আর সীমার সাথেও দেখা হয়ে গেল। ওরাও বলছে শপিং করবে, তাই ওদেরকে বললাম তোরা চল আমরাও আসছি। এদিকে বহুদিন পর বান্ধবীকে নিয়ে সাবিনা আর তাজলিও অনেক খুশি, তাই ওরা কয়েকটা মনের কথাও শেয়ার করে নিল এর মধ্যে। ওদেরকে এখন টাটা করে আমরা এখন যাব কলেজ থেকে বাইরে। তো যাই হোক, এরপর টোটো ধরে সোজা চলে আসলাম রানাঘাট স্টেশনের কাছে। এখানে এসেই প্রথমে এসেছি নেল পলিশের দোকান, তাই এদিকে আমি নেল পলিশ দেখতে শুরু করে দিয়েছি, আর তাসলি ওদিকে দেখছে লিপস্টিক। সামনেই তো পুজো, আর তাই কেনাকাটা যেন কারোরই কিছুতে কমছে না। এখন আবার এসছি আমরা ব্যাগের দোকানে। এখান থেকে তাসলি একটা স্কুল ব্যাগ নেবে। এক দেখাতেই ও লাইট গ্রিন কালারের ব্যাগটা নিল, আর আমারও কয়েকদিন ধরে প্ল্যান ছিল ছাতা নেওয়ার, তাই আমিও এই ছাতাটা নিয়ে নিলাম। এখন আমরা এসেছি লাইব্রেরিতে। এখান থেকে তাসলির একটা বই নেওয়ার ছিল, তো বই নিয়ে এখন আমরা সোজা যাচ্ছি একদম মেন বাজারের দিকে। রানীর একটা টপ কেনার আছে, তাই সেখানেই যাচ্ছি। তোমাদের মনে আছে কিনা জানি না, আগের দিন যেখানে শপিং করতে এসেছিলাম যেই দোকানে, আজকেও কিন্তু সেখানেই এসেছি। তো যাই হোক, এখানে অনেকগুলো আমরা টপ দেখলাম, কিন্তু পছন্দ হলো না তেমন একটা। তাই তারপর আমরা ওখান থেকে চলে আসলাম পাশের আরেকটা দোকানে। তবে এখানে এসেই এক দেখাতেই রানীর এই টপটা ভীষণ পছন্দ হয়ে গেল। ওকে এটা পরে অনেক বেশি মিষ্টিও লাগবে, তাই শেষ পর্যন্ত ওকে এটাই নিতে বললাম। তবে এই দোকানে এই গ্রিন কালারের টু পিসটাও রানীর ভীষণ পছন্দ হয়েছে, বাট আজকে আর নেবে না, অন্যদিন নেবে। এই গরমে সারাদিন ঘোরাঘুরি করে প্রচন্ড ক্লান্ত হয়ে গেছিলাম আর প্রচন্ড খিদেও পেয়েছিল, তো সেই কারণে আমরা আজকে চলে এসেছি হোটেল শিবা। এখন তো আমাদের প্রথম কাজ হলো ছবি তোলা, আর ছবি তোলার আগে বিউটি কুইন আবার লিপস্টিক পরে নিয়েছে, তাই সেটাকে নিয়েই আমি আর রানী প্রচন্ড হাসাহাসি করছিলাম। ছবি তোলা কমপ্লিট, আর আমরা আজকে অর্ডার দিয়েছিলাম এই চাউমিনগুলো, ভেজ চাউমিন। তো আমাদের অর্ডারটা চলেও এসেছে, আর এদিকে তাসলি আবার সস দিয়ে সুন্দর করে স্মাইলও করে দিয়েছে। যাই হোক, ফটো তোলা কমপ্লিট, সবকিছু কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। এই রেস্টুরেন্টের চাউমিনটা খুব ভালো তৈরি করে, আজকেও অনেক বেশি টেস্টি লাগছে। তোমরা যদি কখনো হোটেল শিবাতে আসো তাহলে এই ভেজ চাউমিনটা খেতে পারো। অনেক মজা করতে করতে আমাদের খাওয়া দাওয়াটাও কমপ্লিট হয়ে গেল, পেটটাও ভরে গেছে। চলো এবার স্টেশনে যাওয়া যাক। উঠে পড়েছি এখন ট্রেনে, আর ট্রেনে আজ প্রচুর ভিড়, তবে যাই হোক সিট পেয়েছি, এটাই ভালো। যাই হোক চলো এখন আমরা বাড়ি যাই। আর আজকের ভ্লগটিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে পরের একটি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো। টাটা সবাইকে।